Barjora র Durgapuja প্রতিমা দেখতে চান? ঠাকুর এসে গেছে, বিশাল বড় মণ্ডপ, Barjora বাজারের পুজো বা Barjora থানার পুজো। এই দেখুন একদম রাস্তা, Barjora মেন মোড়টা যেটা মেন রোড, ঠিক তার পাশেই, তার সামনেই যে বাজারের বড় মণ্ডপটা, বড় পুজোটা প্রত্যেক বছর হয়, সেখানে এই বছরে কিন্তু দুর্দান্ত পুজো হচ্ছে। বিশাল বড় মণ্ডপ এবং উত্তরাখণ্ডের একটা মন্দিরের আদলে এখানকার মণ্ডপ সেজে উঠেছে। ভেতরে ঠাকুরও চলে এসেছে, তাড়াতাড়ি জয়েন করুন। কোথা থেকে দেখছেন একটু কমেন্টস জানাবেন। Barjora, বাঁকুড়া, Durgapur, বিভিন্ন জায়গা থেকে আপনারা যে যেখান থেকে দেখছেন একটু কমেন্টসে জানাবেন এবং সবাই কিন্তু লাইভটাকে শেয়ার করবেন। Barjora এসে গেছি আপনাদের জন্য। Barjora তে আজকে আপনাদেরকে ঠাকুর দেখাবো। হ্যাঁ, পুজো তো মানে মহালয়া আসে এখনো, কালকে মহালয়া, মহালয়ার আগে কিন্তু এখানে আপনারা ঠাকুর দেখে নিতে পারবেন। একদমই তাই, ঠাকুর দেখতে চান, ঠাকুর কিন্তু এসে গেছে, তাড়াতাড়ি সবাই জয়েন করুন এবং লাইভটাকে শেয়ার করতে থাকুন, কারণ আজকে আপনাদেরকে Barjora Durgapuja মণ্ডপের ঠাকুরও দেখাবো। এই দেখুন Barjora বাজারটা, একদম মেন বাজার, যেখানে সবাই আপনারা কেনাকাটা করতে আসেন। Barjora তে যারা থাকেন, আশেপাশে যারা থাকেন, একটু আগে ঘুটগড়িয়াতে ছিলাম আর এখন চলে এসেছি আমরা Barjora তে। আর Barjora র মণ্ডপটা দেখুন কি সুন্দর লাগছে, অসাধারণ লাগছে, সাদার মধ্যে অসাধারণ। দেখি কারা কারা কমেন্টস করছেন, কোথা থেকে লাইভটা জয়েন করেছেন। এই তো শুভদীপ লাইভ বলছেন Barjora থেকে দেখছি দাদা। এই তো শেয়ার করবে কিন্তু, অবশ্যই শেয়ার করবে, যাতে অনেক সংখ্যক মানুষ জানতে পারে, Barjora ঠাকুরও দেখতে পারে। আজকেই মহালয়ার আগেই ঠাকুর দেখিয়ে দেবো। এই দেখুন আমি একদম সোজা যাব, আপনাদেরকে মণ্ডপ দেখিয়ে তারপরে ঠাকুরটা দেখাবো। বেশ বড় মণ্ডপ, কি সুন্দর কাজ, পুরো সাদার মধ্যে, এবং সাদার একটা আলাদা মান আছে, এটা তো মানতেই হবে। সাদার মধ্যে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, ইন্টেরিয়ার দেখলে চমক লাগবে, এত সুন্দর ভেতরের কাজ এবং তার সাথে ঠাকুর, ওহো কি যে করেছে না। আচ্ছা, এখানকার মণ্ডপটা আবার বলছি উত্তরাখণ্ডের একটা মন্দিরের আদপে হয়েছে এবং এখানে কালকে মানে আগামীকাল ভার্চুয়াল উদ্বোধন হবে। হ্যাঁ, এবং তারই আগে ঠাকুর কিন্তু আপনারা দেখতে পাবেন, আজকেই দেখতে পাবেন। চলুন একটু লাইভটাকে শেয়ার করবেন। হ্যাঁ, আচ্ছা, কালকে উদ্বোধন হবে বিকেল 4টের পর, ঠিক আছে? বিকেল 4টের সময় আপনারা আসবেন, যেমনটা আমরা এখান থেকে খবর পেলাম আপনাদেরকে জানাচ্ছি। এই দেখুন চূড়াটা কি সুন্দর কাজ। তারপরে ভেতরে যাচ্ছি, ঠাকুর যারা যারা দেখবেন তাড়াতাড়ি জয়েন করুন এবং লাইভটাকে শেয়ার করুন, অবশ্যই শেয়ার করে দিন। আমরা চেষ্টা করি মানে তাড়াতাড়ি যাবো ভেতরে, কিন্তু তার আগে সবাই জয়েন করে যান, তারপরে আমি যাবো। ওকে, দেখি কে কে কমেন্টস করছেন আর লাইভটাকে শেয়ার করছেন। ঠাকুর কিন্তু আবার বলছি ভেতরে এসে গেছে, তার আগে আপনারা মণ্ডপটা ভালো করে দেখে নিন। লোকেশন তো আলাদা করে বলার কিছু নেই, Barjora র মেন পুজো মানে মেন রোড, মেন মোড় এটা বলা যায়, মার্কেট এটা, বাজার, এই যে Barjora রাস্তার ঠিক পাশেই Barjora বাজারের যে পুজো, Barjora থানার পুজো, এবং সেই Barjora থানার পুজোটা আপনারা দেখতে পাচ্ছেন। মণ্ডপ তো প্রায় পুরো রেডি, প্রায় শুধু কিছু কিছু কাজ আছে ফিনিশিং, সেগুলো বাকি আছে, সেগুলো আজকেই কমপ্লিট হয়ে যাবে, কারণ কালকে তো ভার্চুয়াল উদ্বোধন হবে। আর ঠাকুর তো এসে গেছে, ঠাকুর এসে গেছে একদম বেনাচিতির থেকে অরুণ পালের, শিল্পী অরুণ পালের ঠাকুর। আমরা যতটা জানতে পারলাম, আমরা ভেতরে গিয়ে ঠাকুর দেখাবো, আপনাদের দুর্দান্ত লাগবে, চমক লাগবে। চলুন এবার আর বেশি কথা বাড়াবো না, আমি আপনাদের একটু কমেন্টসগুলো দেখে নিই, লাইভটাকে শেয়ার করুন এবং আমি ভেতরে যাই।
এই দেখুন, এই হচ্ছে রাস্তা, মানে সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে আমরা সোজা চলে যাই ভেতরে। তারপরে আপনারা ভেতরে গিয়ে আপনাদের কমেন্টস পড়ছি। বাইরে আজকে প্রচণ্ড রোদ জানেন তো, এই গরমের মধ্যেই। যাই হোক ঠিক আছে, অনেক বৃষ্টি হওয়া থেকে একটু গরম ভালো, তাহলে কিন্তু সব পুজোর কাজ একদম পণ্ড হয়ে যাবে আর কি। এই দেখুন একদম ভেতরে প্রবেশ করেছি, আর ভেতরের ঠাকুরটা দেখাই আপনাদেরকে, তার সাথে সাথে ভেতরের ইন্টেরিয়ারের কাজটা কি যে অসাধারণ কাজ করেছে, সাদার মধ্যে ফুটিয়ে তুলেছে দুর্দান্তভাবে, আর লাইটিংয়ের থাকবে চমক। আর ঠাকুরটা দেখুন বেশ বড় প্রতিমা হয়েছে। এই দেখুন মাকে দেখুন আপনারা, মায়ের মুখ দেখুন কি অসাধারণ লাগছে। আবার বলছি, মহালয়ার আগেই বড়জোড়াতে চলে এসেছে ঠাকুর। এই দেখুন, এবং সেই ঠাকুর আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে। যারা যেখান থেকে দেখছেন শেয়ার করুন, কারণ কালকে ভার্চুয়াল উদ্বোধন এবং তারই আগে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাকে একদম ঠাকুর পুরো সাজিয়ে রেডি করা হয়েছে একদম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেদির মধ্যে, আর তার সাথে সাথে ভেতরের যে কাজ, ভেতরের কাজটা আপনাদেরকে দেখাবো। একটু বাইরের মুখটা ভালো করে দেখাই। ভেতরে যখন এসেছি দেখি কারা কারা জয়েন করলেন। আমি শেখর মণ্ডল বলছি, দাদা খুব ভালো লাগলো। শেখর মণ্ডল thank you, অসংখ্য ধন্যবাদ, খুব ভালো, আচ্ছা thank you. Ramesh Sarkar comments করছেন, thank you. একটু বাকিরাও কমেন্টস করো, মাকে কেমন লাগছে জানিও। একদম মহালয়ার আগে দেখতেই পাচ্ছেন, মাকে দেখিয়ে দিচ্ছি। Ramesh Sarkar thank you comments করার জন্য, ভালো বলছো। শেখর মণ্ডল বলছেন এটা কোথায় দাদা? এটা Barjora, Barjora র যে মোড়, Barjora র বাজার, Barjora থানার পুজো এটা, সেখানে আমরা দাঁড়িয়ে আছি। একদম মাকে দেখতে পাচ্ছেন সরাসরি, ঠাকুর দেখে নিন আপনারা লাইভেই। দাদা এটা কোন জায়গায়? আভাস দাস একই প্রশ্ন। আচ্ছা Durgapur থেকে দেখছি, Abhishek Gayen thank you. Durgapur, Bankura, Asansol, Raniganj, বিভিন্ন জায়গা থেকে বা বিভিন্ন জায়গা থেকে, কলকাতা থেকে, বিভিন্ন জায়গা থেকে আপনারা Bengal.com দেখেন, বোলপুর থেকে দেখেন বা বীরভূম থেকে দেখেন, আপনারা সব বর্ধমান থেকে দেখেন, সবাই একটু শেয়ার করে দেবেন লাইভটাকে, যাতে অনেক সংখ্যক মানুষ দেখতে পারে Barjora র পুজো। বাকিরা কোথা থেকে সবাই জয়েন করছেন একটু জানাতে থাকুন। আর মাকে দেখুন, মাকে আমি একটু ভালো করে দেখাই, কি সুন্দর মূর্তি, কি সুন্দর কারুকার্য, এবং তার সাথে সাথে যে কালার এফেক্টটা, হ্যাঁ মূর্তির মধ্যে যে কালার এফেক্টটা, সেটা দেখার মতো দুর্দান্ত। পুজো চলে এলো দেখতে দেখতে, আর বেশি দিন নেই। আশা করছি অনেকের শপিং কমপ্লিট হয়ে গেছে বা পুজোর যে সমস্ত প্রস্তুতি, কেনাকাটা যা যা থাকে হয়ে গেছে আর কি। তো আপনারা কি পুজো দেখার জন্য, ঠাকুর দেখার জন্য প্রস্তুত? এবং Bengal.com প্রস্তুত আছে আপনাদেরকে বিভিন্ন মণ্ডপ ঘুরে দেখানোর জন্য। আমরা ভেবেছিলাম শেষ মুহূর্তের প্রস্তুতি দেখাবো, কিন্তু এখানে তো আমরা দেখিয়ে দিতে পারছি শুধু প্রস্তুতিই না, শেষ মুহূর্তের শুধু প্রস্তুতি না, আমরা ঠাকুরও দেখিয়ে দিতে পারলাম আপনাদেরকে। এবারে আমি একটু মণ্ডপটাকে আপনাদেরকে ডিটেলস দেখাই, ঠিক আছে? মণ্ডপটা কীরকম করেছে। জাস্ট আপনারা ঢুকলেন, দুদিকে এক্সিটের গেট আছে, ঠিক আছে? এন্ট্রির গেটটা দেখলেন বেশ বড় করে, দেখুন গেটটা কি সুন্দর করেছে, সেই রাজবাড়ির গেটের মতো করে সুন্দরভাবে একটা রাউন্ডের শেপে আছে, খুব সুন্দর গেটটা। এবং তার পাশে মণ্ডপের ভেতরে যে কাজগুলো, যে স্পঞ্জের কাজ এবং হোয়াইট স্পঞ্জ, তো হোয়াইটের কাপড়ের ওপরে খুব সুন্দরভাবে ফুটেছে। এই দেখুন, এই দেখুন প্রত্যেকটা কাজ। আবার বলছি, এটা হচ্ছে উত্তরাখণ্ডের একটা মন্দিরের আদলে হয়েছে।
হ্যাঁ, উত্তরাখণ্ডের একটা মণ্ডপের মন্দিরের আদলে এই মণ্ডপটা হয়েছে, বড়জোড়ার পুজো। পরে জয়েন করছেন জয় মা দুর্গা লিখছেন, এই তো অনেকে কমেন্টস করছেন, অভিষেক গায়েন কমেন্টস করছেন খুব ভালো দাদা বলছেন শেখর মণ্ডল দাদা প্যান্ডেলটা দেখাও অল্প। আমি আবার যাব বাইরে, বাইরে আবার মণ্ডপটা দেখাবো, মণ্ডপটা থেকে তো জাস্ট দেখিয়ে এলাম। আচ্ছা আমি একটু ঝাড়বাতিটা তোমাদেরকে দেখাই, এত সুন্দর লাগছে না এই জায়গাটা, এই ঝাড়বাতির যে জায়গাটা এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, আর এই লাইটগুলো যখন জ্বলে উঠবে তখন তো অসাধারণ লাগবে, এটা মানতেই হবে। এত সুন্দর ঝাড়বাতি খুব কম জায়গায় দেখা যায়। এই মণ্ডপে এই ঝাড়বাতিটা খুব মানানসই আর কি মণ্ডপটার সাথে। দাদা Barjora নন্দীপাড়া থেকে কুমার প্রণব প্রামাণিক কমেন্টস করছেন, এই তো বড়জোড়ার প্রচুর দর্শক আছেন, অনেক অনেক ভালোবাসেন আপনারা Bengal.comকে, এবং সেই জন্যই তো সবার আগে মানে বড়জোড়াতে পুজো শুরু হওয়ার আগে, পুজো কেন মহালয়ার আগে মণ্ডপ ঠাকুর দেখানোর জন্য আপনাদের কাছে চলে এসেছি, একদম বড়জোড়াতেই চলে এসেছি। এবং আমরা তো আসি প্রায় গাজন থেকে শুরু করে বিভিন্ন ফেস্টিভ্যাল, বিভিন্ন পুজো, বিভিন্ন জায়গা থেকে আমরা দেখাতে থাকি আপনাদেরকে, বড়জোড়াতে প্রায় আসি। একটু শেয়ার করবেন, খুব সুন্দর প্যান্ডেলটা হয়েছে দাদাভাই বলছেন অনু, আচ্ছা খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা দাদাভাই বলছেন Anu Pramanik, thank you. Subrata Mondal comments করছেন সেরা। রবিতা রুইদাস বলছেন খুব সুন্দর, কি মনে হচ্ছে কেমন হয়েছে, পুরস্কার আসবে তো? পুরস্কারের থেকে হচ্ছে আপনাদের ভালোবাসা নিশ্চয়ই পাবে এই মণ্ডপ এবং এই আপনারা তো সবাই এখানে আসেনি, এবং এটা কি বলবো বহু পুরনো কি একটা প্রাচীন ঐতিহ্যের পুজো, এবং এখানে প্রত্যেক বছর ধুমধামভাবে এরকম সাবেকিয়ানা ব্যাপার তো থাকে, এবং খুব সুন্দরভাবে পুজো হয়, বিশাল ভিড় হয়, একদম মেলা লেগে যায় বলা যায় বাইরেটা, এত এত দোকান থাকে। রাধে রাধে অভিষেক গায়ন কমেন্টস করছেন, পাপাই দাস বলছেন দাদা Barjora থেকে দেখছি, thank you. Shantanu Majhi comments করছেন Barjora থেকে, একদম মায়ের সামনে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন মাকে কি অসাধারণ লাগছে, একদম মহালয়ার আগেই কিন্তু আজকে আপনারা দেখতে পাচ্ছেন Barjora থেকে সরাসরি ঠাকুর আপনাদেরকে দেখাতে চলে এসেছি। খুব সুন্দর অভিষেক গায়ন কমেন্টস করছেন, শান্তনু মাঝি বলছেন আচ্ছা thank you. Barjora থেকে অনেকেই, পাপাই দাস কমেন্টস করছে। আচ্ছা বড়জোড়াতে মানে এখন কিন্তু অনেক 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 দর্শক দেখছি জয়েন করেছেন, এবং যারাই জয়েন করছেন এক্ষুনি জয়েন করছেন বিভিন্ন জায়গা থেকে, সবাইকে বলবো শেয়ার করে দিন, কারণ এই সবার প্রথম বড়জোড়ার ঠাকুর দেখতে পাচ্ছেন Bengal.com থেকে, এবং অনেকেই কেউই দেখেনি এখনো মনে হয়, যারা এই আশেপাশে থাকেন তারা ছাড়া। তো একটু সবাই যেন দেখতে পারে ঠাকুর এবং মণ্ডপ এত সুন্দর করেছে, এটা সবাইকে জানিয়ে দিতে হবে, লাইভটাকে শেয়ার করে প্রান্তে প্রান্তে পৌঁছে দিতে হবে। লাভ ফ্রম Durgapur, আভাস দাস, একদম Durgapur এরও বিভিন্ন জায়গায় থাকছি প্রত্যেকদিন, কালকেও অগ্রণীতে ছিলাম, আমরা আসবো বিভিন্ন জায়গায় প্রত্যেক দিন কোনো না কোনো আপনারা আপডেট পেতে থাকবেন। আর পুজো তো চলে এলো, ভার্চুয়াল উদ্বোধন আছে কালকেও অনেক মণ্ডপে, কয়েকটা মণ্ডপে, তার মধ্যে এটাতেও আছে, বড়জোড়াতেও আছে, ঠিক আছে। বড়জোড়ার এখানে ঠাকুর আপনারা কালকে দেখতে আসতে পারেন, বিকেল 4টে থেকে শুরু হবে, যেমনটা আমি একটু আগে জানতে পারলাম, তো আপনারা আসতে পারেন, ঠিক আছে। ঠাকুর আর একটু সামনে থেকে দেখাই, পরে যারা জয়েন করেছেন মাকে দর্শন করুন সবাই। দাদা সত্যি বলতে তোমার লাইভের প্রথম মায়ের মুখটা দেখলাম, এখনো আমরা বাজার থেকেও মায়ের মুখটা দেখিনি। বাজার, আচ্ছা thank you. Kunal Pranab Pramanik comments করছেন, সত্যি মায়ের মুখটা কি অসাধারণ লাগছে দেখুন। আপনারা সবাইকে এটার জন্যই বলছি একটু শেয়ার করে দেবেন, হ্যাঁ, যাতে সবাই দূর থেকে দেখতে পায়। হ্যাঁ দাদা আমি পারদই থেকে, আচ্ছা পারদই থেকে দেখছেন Amit King, wow very nice. Bhaswati Dutta বলছেন দাদা আমি একটু আগেই বাজার থেকে আসছি, আগে জানলে আপনার সাথে দেখা করতে পারতাম। সঞ্জয় দাস, আচ্ছা দেখা হলে ভালো হতো, একদমই সত্যি তাই, দেখা হলে খুব ভালো হতো। আমি মালিয়াড়া থেকে বলছি, রাতুল বাজপেয়ী কমেন্টস করছেন। আচ্ছা মালিয়াড়িতেও তো আমরা গেছিলাম, গাজন দেখিয়েছি, বিভিন্ন জায়গায় আমরা যাই এবং অবশ্যই আপনাদেরকে অনেক জায়গার বিভিন্ন জায়গার পুজো মণ্ডপ থেকে পুজো আপনাদেরকে এবারে দেখাবো। আপনারা কমেন্টস করুন আপনাদের কাছাকাছি সেরা সেরা পুজো কোথায় হয়েছে এবং আপনারা একটু হোয়াটসঅ্যাপ করবেন। আমরা নিশ্চয়ই পুজো পরিক্রমা Bengal.com থেকে প্রত্যেক বছর হয়, শুধু Durgapur না, Durgapur, বাঁকুড়া, আসানসোল, আপনারা দেখেছেন আমরা গতবার কালিকাপুর রাজবাড়ি গেছিলাম, আমরা গত বছর আমরা গেছিলাম দক্ষিণ কলকাতা, উত্তর কলকাতার বিভিন্ন পূজা মণ্ডপ দেখিয়েছি, কল্যাণীর সেরা যে পুজোটা হয় ITI-এর সেটাও আমরা দেখিয়েছিলাম গত বছর। তো আমরা এই বছরও চেষ্টা করছি বিভিন্ন জায়গায় পৌঁছানোর, আপনাদের ভালোবাসার মণ্ডপগুলোই, আপনাদের সবাই সব মণ্ডপই ভালোবাসেন, তবুও সেটা যে পুজোগুলো বেশি আকর্ষণীয় কাজ যেগুলোতে হয় সেগুলো আমরা দেখাতে থাকবো। জয় মা, খুব সুন্দর মুখ, একদম রাজলক্ষ্মী মুখোপাধ্যায় কমেন্টস করছেন, বলছি একদিন মালিয়ারা আসুন দুর্গাপূজাতে, রাতুল বাজপেয়ী আসবো, চেষ্টা অবশ্যই আসবো, আসার চেষ্টা করবো অবশ্যই সব জায়গায় যাওয়ার। বিন্দাস মিন্টু কমেন্টস করছেন জয় মা দুর্গা, একদম জয় মা দুর্গা। তো মাকে কেমন লাগছে সবার আগে Bengal.com থেকে আপনারা দেখতে পাচ্ছেন মায়ের মুখ দেখিয়ে দিলাম, ঠাকুর দেখিয়ে দিলাম এবং তার সাথে সাথে মণ্ডপ দেখতেই পাইলেন যে অসাধারণ হয়েছে। আর আজকে আমরা এলাম, কিন্তু কালকে উদ্বোধন আছে, ভার্চুয়াল উদ্বোধন আছে, আপনারা বিকেল বেলায়, বিকেল 4টের পরে উদ্বোধন, তাই তো? বিকেল 4টের পরে উদ্বোধন তো? হ্যাঁ, কালকে বিকেল 4টের পরে উদ্বোধন, আমি একটু আগেও জানতে পারলাম, তো সে আপনারা কিন্তু আসতে পারেন। আচ্ছা মালিয়ারা আসুন, এখানে অনেক পুজো হয়। রাতুল বাজপেয়ী কমেন্টস করছেন, একদম। রবিতা কমেন্টস করছেন জয় মা দুর্গা। কমিটি মেম্বার্স এখানে কেউ আছেন? একটু সামনে চলে আসুন। আমি যেমনটা বলছিলাম কালকে হবে উদ্বোধন, ভার্চুয়াল উদ্বোধন, তাই তো?
হ্যাঁ, কাল 4টে।
কখন হবে?
4টার সময়।
4টের সময় হবে। আর কি কি থাকছে আয়োজনে?
আয়োজন বলতে পুজোর এমনি সব কিছুই হচ্ছে, আর প্লাস সব থেকে বড় জিনিস আমাদের যে যারা মাথা আইসি বা ইয়ে সবাই এখানে থেকে এটা
আয়োজনে বলতে
হুম,
উদ্বোধন করে, ডিএম এসপি
ডিএমএসপি
আচ্ছা
এসে সে পুজোটা মানে করা ইয়ে করা হবে, আর কিছু না, বুঝতে পারলেন?
আচ্ছা। আর উদ্বোধন অ্যাকচুয়ালি কালকে ভার্চুয়াল উদ্বোধন, আবার কি আনুষ্ঠানিকভাবে উদ্বোধনের কোনো ডেট ঠিক হয়েছে? অনেক মণ্ডপে হচ্ছে দেখলাম।
আর ডেট এখনো পর্যন্ত ঠিক তো আছেই, ওখানে মঞ্চ হয় যাদের মানে কি বলবো,
হ্যাঁ,
পঞ্চায়েত
মানে পঞ্চায়েত থেকে যেগুলো যা দেওয়া হয় সেগুলো সব করে যত
কত বাজেট আছে এবারে এই মণ্ডপে ঠাকুরের?
এই মণ্ডপ মোটামুটি আপনার এখন 15 থেকে 16 লাখ।
এই মণ্ডপ ঠাকুরের 15 থেকে 16 লাখ টাকা পুরো বাজেট আছে।
16 লাখ বাজেট।
আচ্ছা,
আর এরপর পঞ্চায়েত থেকে যেগুলো অনুদান হিসাবে যেগুলো যা করে সেগুলো সব দান করা হবে, তখন সবাই আসবে, সব মণ্ডপের
হুম,
এখানের মধ্যে আমাদের এখানের মধ্যে Barjora বাপ্পা মণ্ডল আছে মেন ইয়ে, খোকন চ্যাটার্জি,
লোকেরাই আসবে। হুম হুম
ঠাকুর কোথা থেকে এসেছে?
তপন মণ্ডল, এগুলো হচ্ছে আমাদের মেন ইয়ে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা,
ঠাকুর এসছে Durgapur থেকে।
তাপসী ম্যাডাম বোধহয় আছেন,
হুম
হ্যাঁ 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 হ্যাঁ, আছে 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 আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উনি তো সেখানকার সেক্রেটারি, তাই তো? আচ্ছা, এছাড়া ঠাকুর এসেছে Durgapur থেকে, Durgapur বেনাচিতির
Durgapur থেকে ব্যানার্জি
হুম হুম
অরুণ পালের, শিল্পী অরুণ পালের ঠাকুর, তাই তো?
অরুণ পালের। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, খুব অসাধারণ ঠাকুর হয়েছে। এবং আবার বলছি কালকে ভার্চুয়াল উদ্বোধন, একবার আপনারা এসে পুজো দেখে যাবেন। লাইটের কাজ কবে কমপ্লিট হবে কিছু খবর আছে আপনাদের কাছে?
লাইটে কাল আজকে হয়ে যাবে, আজকে হবে, হ্যাঁ
আজকে হয়ে যাবে?
আজকে কমপ্লিট হয়ে যাবে,
আচ্ছা,
আজকে হবে, কালকে উদ্বোধন আছে।
হ্যাঁ, পুরো
আজকে টোটালি কমপ্লিট। ভিতরের
আজ টোটালি কমপ্লিট।
রাস্তা অব্দি তো বিরাট লাইট দেওয়া হবে,
কাজ তো এমনি।
হ্যাঁ বিরাট বিরাট, আমাদের এখানে যেটা হয় মানে বিরাট হয় বড়, হ্যাঁ
বিশাল হয় একদম। আর প্রত্যেকদিন অনুষ্ঠান,
আমাদের অনুষ্ঠান
প্রত্যেক দিন। হ্যাঁ
মঞ্চ হবে সামনে,
প্রতিদিন, সামনেই মঞ্চ হবে,
হ্যাঁ সামনে মঞ্চ আছে।
বিচিত্রা অনুষ্ঠান থেকে সমস্ত সাংস্কৃতিক
সামনেই মঞ্চ, সব কিছু
বড়জোড়ায় মোটামুটি বড়জোড়ায় 30-40 পিসের মতো ঠাকুর হয়, বিরাট বিরাট পুজো।
অনুষ্ঠান হয়। এটা কত বছর হলো? এটা কততম বর্ষ?
এইটা হচ্ছে 55 বছর।
55তম বর্ষ Barjora পুলিশ স্টেশনের, হ্যাঁ Barjora পুলিশ স্টেশন সার্বজনীন Durgapuja আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু 55তম বর্ষ এবং 55তম বর্ষে কিন্তু বিশাল চমক থাকছে। প্রতিমার চমক, মণ্ডপের চমক তো দেখলেনই, তার সাথে লাইটিং এর চমক থাকছে, থাকছে অনুষ্ঠান বিভিন্ন রকমের।
আমাদের এখানে বিসর্জন বিজয়ের জন্য খুব ভালো হয়, বিজয়
হ্যাঁ, এখানে একদম একদম শোভাযাত্রা হয়।
প্রচুর। হ্যাঁ, সবাই আছে প্রচুর।
বিরাট বিরাট,
হ্যাঁ, শোভাযাত্রা হয় এখানে।
যত বড়জোড়ার যত ঠাকুর সব এইখানে এক জায়গায় জমায়েত হয়।
যত এলাকার লোক আছে
হ্যাঁ,
জমায়েত হওয়ার পর সে মায়ের একে একে সব বিসর্জনের, প্রতিমা বিসর্জনের ইয়ে করা হয়।
প্রতিমা বিসর্জন হয়,
আচ্ছা,
আমাদের এখানে সামনে যে রাজারবাঁধ ময়দান আছে, সে রাজারবাঁধ ময়দানে ক্রেন নিয়ে আসে, ক্রেন দিয়ে মাকে ওঠানো হয়, ওঠানোর পরে জলে
এক এক করে সব আসে।
সে অসাধারণ দৃশ্য, একদম কার্নিভেল আমরা টিভিতে যেরকম দেখি ওরকম, তার থেকে
বিসর্জন হয়। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এক এক করে সব ঠাকুরগুলো আসে, এক এক করে আসবে, তারপর সব
মানে সামনে এসে আরো বেশি আপনারা এনজয় করতে পারবেন। হ্যাঁ,
প্রচুর লোক, প্রচুর লোক, প্রচুর ভিড়।
মানে প্রতিটা টাইম দিয়ে আছে যে পরপর মোটামুটি
কতগুলো ঠাকুর আছে তাও টোটাল?
টোটাল এখন 35-40 পিস ঠাকুর আসবে,
আপনার ধরুন হ্যাঁ 35-40। হুম হুম
35-40টা। তারপরে যাই সেই রাজ, কোথায় রাজার বাজার।
40টা ঠাকুর আসবে। আর রাজার বাঁধ, এই তো সামনেই রাজার বাঁধ আছে, রাজার বাঁধ
এই রাজা, এই যে এই এখানে এখানে
হ্যাঁ, সে
ময়দানে যায়।
এইখানে সব আসে শোভাযাত্রা।
শোভাযাত্রা দেখার মতো, যারা Barjora থেকে দেখেন তারা জানেন।
হ্যাঁ দেখার মতন, যদি আসতে কেউ ইচ্ছুক তো আসুক, ভালো।
একদম, ওটা দশমীর দিনেই হয়
এমনকি সব
হ্যাঁ
তো।
দশমীর দিনে সব ঠাকুর এক জায়গায় জমায়েত হয়,
দশমীর দিনে মানে
হ্যাঁ,
এক জায়গায় নামানো হয়, তারপর
বিকেল 6টার থেকে শুরু হয়, রাত 12টা 1টা পর্যন্ত।
তারপরে দশমীতেই বিসর্জন হয়, এই ঠাকুরও বিসর্জন হয়ে যাবে।
বিসর্জন হয়। হ্যাঁ, সব দশমী।
তো তার মধ্যে অবশ্যই আসুন, দেরি করবেন না, ঠাকুর দেখে যান। কালকে থেকেই ভার্চুয়াল উদ্বোধন হয়ে যাচ্ছে, তারপরে এসে আপনারা মণ্ডপ ঠাকুর দর্শন করুন। জয় মা দুর্গা, Durgapur থেকে দেখছি। আচ্ছা, আপনার নামটা একটু বলে দিন।
মনোজ ব্যানার্জি, Barjora.
আপনি পুজো কমিটির মেম্বার, আর আপনি?
হ্যাঁ।
বিশ্বজিৎ সিংহ মেম্বার।
আচ্ছা, একদম পুজো কমিটির মেম্বার্সের সাথে আমরা কথা বললাম এবং পুজো সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম, বাজেট সম্পর্কে জানতে পারলাম, এখানকার পুজো প্ল্যানিং কি আছে সেটা আপনারা জানতে পারলেন, এবং তার সাথে এখানে মণ্ডপ ঠাকুর তো দেখতেই পাচ্ছেন। অনেকেই কমেন্টস করছেন দাদা কবে আসছেন মালিয়ারা, রাতুল বাজপেয়ী। আমরা আসবো কোনো একদিন, কিন্তু এই মুহূর্তে ডেটটা বলা খুব মুশকিল, কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে যাই তো আমরা, এক্সাক্ট কোন ডেটে যাবো সেটা বলা খুব মুশকিল। পুজো, তবে পুজোর কয়েকদিনের মধ্যে আমরা তো যাবো, আসবোই। কবে এই একই কোয়েশ্চেন্স করেছেন আবার। আমি উখড়া থেকে দেখছি প্রেমা ভৌমিক, thank you. উখড়াতেও আমরা গেছিলাম, বিভিন্ন জায়গায় পৌঁছেছি এবং আপনাদেরকে অবশ্যই ঠাকুর, দুর্গা ঠাকুর বা যে কোনো ফেস্টিভ্যাল তো দেখাই আপনাদেরকে। চলুন আগে একটু ঠাকুরটা সামনে থেকে দেখিয়ে দিই, তারপর আমরা পুজো মণ্ডপের বাইরে যাব। যারা যারা এখনো পরে জয়েন করেছেন তাদের জন্য আমরা মণ্ডপটা দেখিয়ে দেবো বাইরে থেকে।
Thank you, thank you. অনেকেই কমেন্টস করেছেন, দাদা আমাদের পাড়া থেকেও একবার লাইভ করে যান। অরু প্রামাণিক বলছেন, কোন জায়গা, কোন জায়গায় জানাবেন, জানাবেন, চেষ্টা করব। আর যারা যেখান থেকে দেখছেন আমি আবার বলবো, এখানে মহালয়ার আগেই আপনারা ঠাকুর দেখতে পাচ্ছেন। কি অসাধারণ মায়ের মুখ, কি অসাধারণ মায়ের মূর্তি, কি সুন্দরভাবে কালার এফেক্ট দেওয়া হয়েছে। যদিও আমরা হয়তো সেইভাবে দেখাতে পারছি না, কারণ এখনও আলো সেইভাবে তো নেই এখানে, কম আলোর মধ্যে আপনারা দেখছেন। যখন এখানে লাইট দিয়ে দেওয়া হবে তখন যে এই জায়গাটা কি যে লাগবে সেটা আপনারাই জানেন, বুঝতেই পারছেন। মা একদম অন্য রূপে খুব সুন্দর লাগছে এবং তার সাথে সিংহটা দেখুন, হ্যাঁ একদম রিয়েল ইয়ে করেছে, মুখটা কিন্তু খুব সুন্দর লাগছে। আচ্ছা, আমি ঠাকুরগুলো সব পরপর দেখাই। এই দেখুন লক্ষ্মী ঠাকুর দেখুন একদম সামনে থেকে, এবং গণেশ কি সুন্দরভাবে মানে প্রত্যেকটা ড্রেসের যে কালার এফেক্টটা দিয়েছে খুব ভালো লাগছে। হ্যাঁ, কার্তিক ঠাকুর, সরস্বতী ঠাকুর এত সুন্দরভাবে মানে পুরো সাজিয়েছে এখনই এত সুন্দরভাবে। এবং আর আপনারা যখন পুজোর সময় আসবেন তখন তো আরও অন্য রকমভাবে আপনারা দেখবেন। তার সাথে সাথে ইন্টেরিয়ারটা আপনারা দেখে নিন, তারপর আমরা বাইরে যাব। Bengal.com থেকে আমরা Barjora যে বাজারের পুজোটা বা Barjora থানার যে মেন পুজোটা, Barjora থানা সার্বজনীন দুর্গাপূজা যে মণ্ডপ সেখানে আছি। চলুন এবার আমি বাইরে থেকে আপনাদেরকে মণ্ডপটা আরেকবার দেখাই। এই জিনিসগুলো এখনো পর্যন্ত সেটিং হয়নি। এই যে ময়ূর বানিয়ে রেখেছে, কি সুন্দর। এগুলো সব বিভিন্ন জায়গায় এখনো সেট হবে, মানে এখনো ফিনিশিংয়ের কাজগুলো বাকি আছে, অবশ্যই বাকি আছে। যেহেতু কালকে ভার্চুয়াল উদ্বোধন সেই জন্য মোটামুটি প্রায় অনেকটা রেডি করে ফেলা হয়েছে। বাকি কাজটা হবে আগামীকালের মধ্যে কমপ্লিট হয়ে যাবে আর কি। চলুন, তো কেমন লাগলো ঠাকুর একটু সবাই কমেন্টসে জানাবেন। আর যারা লাইভটা এতক্ষণ ধরে দেখছেন একটু সবাই শেয়ার করে দেবেন, তাহলে কি হয় আর একটু বেশি সংখ্যক মানুষ দেখতে পারে আর কি। সেই জন্য বারবার বলা আপনাদেরকে যে শেয়ার করবেন, শেয়ার করবেন। তো আমাদের তো এটাই উদ্দেশ্য, অনেক সংখ্যক মানুষকে দেখানো লাইভগুলো, যাতে অনেকেই জানতে পারে দূর দূরান্ত থেকে। Barjora ঠাকুর যেমন অনেকে আজকে দেখে নিতে পারলেন পুজোর আগেই, সেরকমভাবে সমস্ত ইনফরমেশন Bengal.com থেকে আমরা দেওয়ার চেষ্টা করব, সবাই যাতে বাড়িতে বসে অনেক কিছু জানতে পারে, দেখতে পারে। এবং তারপর তো আসতেই হবে, পুজোতে ঘুরবেন না তা কি হয়? বাঙালির সবথেকে আবেগের পুজো, ভালোবাসার পুজো, হ্যাঁ দুর্গা পুজো। এবং দুর্গা পুজোতে এই দুর্গোৎসবে মানুষ আনন্দ করবে না, আসবে না, সেটা তো হতে পারে না। আর এত বড় মণ্ডপ যেখানে হয়েছে Barjora থানাতে, সেখানে তো আসতেই হবে। হ্যাঁ, Barjora থানার পুজো এটা, Barjora থানা সার্বজনীন দুর্গোৎসব পূজা কমিটির মেম্বার্সরাও কথা বললেন একটু আগে। আর বাজারের পুজো দেখতেই পাচ্ছেন, পুরো একটা বাজার, তার মধ্যে কেমন লাগলো মণ্ডপটা সবাই জানাবেন। একটু আবার বলছি, পেজটাকে ফলো করে রাখবেন যাতে আমরা এরকম আপডেটগুলো দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ঠিক আছে, আশা করছি আপনাদের সবার ভালোই লাগে, তাই তো? পেজটাকে ফলো করে দেবেন প্লিজ প্লিজ প্লিজ। আর খুব তাড়াতাড়ি যেন আমাদের Bengal.com পরিবারটা অনেক বড় হয়। হ্যাঁ ঠিক আছে, তারপরে বিভিন্ন পুজো তো আপনারা দেখতেই পাবেন, থাকবো বিভিন্ন জায়গায়। কেমন লাগছে একটু মণ্ডপটা দেখুন। এখন আকাশটা তাও পরিষ্কার, মেঘলা আকাশ ছিল কদিন আগেই, তো তার মধ্যে সাদা মানে পুরো মণ্ডপটা তো বেশ ভালো লাগছে। আর রাতের বেলা যখন মানে চারদিকটা অন্ধকার থাকবে, তার মাঝখানে যখন আলো পড়বে এটা, তখন কিন্তু একদম অন্য রকম আলো লাগবে, তখন কাজগুলো যেন আরও বেশি করে বোঝা যাবে, তাই তো? খুব সুন্দর লাগছে। বিপ্লব চ্যাটার্জি কমেন্টস করছেন, রাতুল বাজপেয়ী আমি আপনাকে ডিএম করে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। যারা যেখান থেকে দেখছো সবাইকে বলবো একটু পরে লাইভটাকে জয়েন করেছো যারা, তারা একটু শেয়ার করে দিও। গোদারদিহি থেকে বিপ্লব চট্টরাজ দেখছেন, thank you, thank you, অনেক ভালোবাসা। দেজুরি থেকে দেখছেন অয়ন কুণ্ডু, আর খুব সুন্দর লাগছে বিপ্লব চট্টরাজও বলেছেন। সবাই, আমার মনে হয় সবারই এই মণ্ডপটা খুব ভালো লেগেছে। আর এমন একটা জায়গায় যেটা Barjora বাজারে মেন রোডের পাশে, আসতেও সবার সুবিধা, এবং বড়জোড়াতে যা কিছু হয় ভীষণ ধুমধামভাবে হয়, খুব আনন্দের সাথে হয় এবং সকলে একসাথে মিলে আনন্দ করে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com-এর সাথে থাকুন, পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন এবং তার সাথে সাথে শেয়ার করে দেবেন। বাই বাই সবাইকে, শেষ করছি এই লাইভটা এখন, পরবর্তী আবার কোনো ভিডিওতে দেখা হচ্ছে।